স্বপ্নে তিমি মাছ ধরতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে তিমি মাছ শিকার করছে নদীতে, সাগরে গিয়ে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্ন কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিশ্চয়তা বয়ে আনবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাবগুলো থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, স্বপ্নের ব্যাখ্যা জানা আপনার প্রয়োজন পড়ে অথবা আপনি কোনো মাসালা মাসাইল জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে স্বপ্নে তিমি মাছ দেখা এটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে আহ সৎ সাহসী বানাবেন। এবং কোন কোন বর্ণনা থেকে, বিশেষ করে তাফসিরুল আহলাম এবং তাবিরে সাদেক থেকে পাওয়া যায় যে স্বপ্নে তিমি মাছ দেখা এটা ধন দৌলত বৃদ্ধিরও একটি লক্ষণ। তো আসলে আহ শুধু তিমি মাছ না, তিমি মাছ এবং এ ধরনের বড় জাতীয় যে মাছগুলো আছে সেগুলো যদি কেউ স্বপ্ন দেখে, এটা কিন্তু সর্বাবস্থায় ভালো। সাথে সাথে তাবিরে সাদেকের ভিতরে আরেকটি ব্যাখ্যা এসেছে যে তিমি মাছ যদি কেউ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। এটা কিন্তু খুবই ভালো একটি দিক। তো স্বপ্নে যদি কেউ তিমি মাছ দেখেছেন, এটা নিয়ে কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে খারাপ কিছু নেই, অকল্যাণকর কিছু নেই। অনেকে মনে করতে পারে যে তিমি মাছ তো আসলে শিকার করা পসিবল না, তো সেটা আমি ধরতে দেখেছি, তাহলে হয়তো বা অসম্ভব কোনো কিছু আমি শিকার করব, সেটা হয়তো বা আমি ধারণ করবো, এমন কিছু হতে পারে। বিষয়টা এরকম না। তিমি মাছ দেখা, এটার যে তিনটি দিকের কথা আমি উল্লেখ করেছি, তিনটা দিকে কিন্তু খুবই ভালো এবং খুবই চমৎকার।